হ্যালো গাইজ, আস্সালামুআলাইকুম। সবাই কেমন আছেন? রোমানিয়া থেকে আমি আমদাদুল পারভেজ চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ আজকে ভিডিওর মাধ্যমে আমি কিছু জিনিস তুলে ধরার চেষ্টা করব রোমানিয়া সম্পর্কে। আপনি কেন রোমানিয়াতে আসবেন আর রোমানিয়া আপনার জন্য কেন ভালো হবে, আর বাংলাদেশের নতুন প্রজন্ম বা বাংলাদেশের যুবকরা কেন রোমানিয়াকে বেছে নেয়, তো সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তো আপনারা যদি প্রথমে আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখতে পান তাহলে অবশ্যই আমার পেজকে ফলো দিয়ে রাখবেন। প্রথমে আলোচনা করি আপনি কেন রোমানিয়াতে আসবেন। রোমানিয়াতে আসার ক্ষেত্রে অসুবিধার চেয়ে সুবিধাই বেশি, কারণ রোমানিয়া এখন বর্তমানে হচ্ছে রোমানিয়ার সেনজেন কান্ট্রি। আমরা যখন আসছিলাম 2022-এর দিকে, তখন রোমানিয়া সেনজেন ছিল না। তো গত বছর মানে এই বছরই রোমানিয়া সেনজেন হয়েছে। তো রোমানিয়া সেনজেন হওয়াতে আমাদের বাংলাদেশের জন্য বা আমরা যারা রোমানিয়া ইউরোপে আসতে চাই সেই ক্ষেত্রে রোমানিয়াটা খুব ইম্পর্ট্যান্ট একটা দেশ। এখানে আসার পরে আপনি খুব সহজেই এটা সেনজেনভুক্ত কান্ট্রিতে আপনি ঢুকে গেলেন। তারপরে আপনার এখান থেকে টিআরসি কার্ড করে হোক বা এখান থেকে ওয়ার্ক পারমিট নিয়েই হোক, যেরকমই হোক, ইলিগালভাবেই হোক, আপনি ইজিলি 27টা দেশের মধ্যে যে কোনো দেশে আপনার যেখানে আপনার আত্মীয় স্বজন আছে বা যেখানে আপনার সুযোগ সুবিধা ভালো আছে, আপনি ইজিলি সেখানে চলে যেতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি রোমানিয়াতে আসলে আরেকটা সুবিধা, সেই সুবিধাটা হচ্ছে আপনি এখান থেকে টিআরসি কার্ড হওয়ার পরে আপনি যদি কোনো স্কিল ওয়ার্কার্স থাকেন বা আপনার কোনো কাজের উপর যদি স্কিল থাকে, তাহলে সেটা দিয়ে আপনি বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা, কানাডা, যে কোনো দেশে আপনি এখান থেকে ইজিলি চলে যেতে পারবেন। তো এটা হচ্ছে সেকেন্ড সুবিধা। তারপরে আরেকটা সুবিধা বলি আপনাদেরকে, রোমানিয়াটা হচ্ছে বাংলাদেশিদের জন্য ট্রানজিট। এটা আগে ছিল, এমনকি বর্তমানে সেটা আছে। কারণ যতই আপনাকে এখানে স্যালারি দেখ না কেন, রোমানিয়াতে আপনাকে ভালো স্যালারি দেখ, তারপরে রোমানিয়াতে বাংলাদেশিরা থাকে না। কেন থাকে না সেটাও বলছি আপনাদেরকে। তো রোমানিয়াতে এসে থাকে না, তারা কীভাবে তারা এটাকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে। যদিও আগে সেনজেন হওয়ার আগে কঠিন ছিল রোমানিয়া থেকে সেন্ট্রাল ইউরোপে যাওয়াটা, তারপরে বাঙালিরা সেই কঠিনটাকেও সহজে তারা করে দিয়েছে। যেমন ধরেন তখন তারা কি করেছিল, তখন তারা বর্ডার দিয়ে গেম মেরে যেত। তখন এরকম বর্তমানে যেভাবে ইজিলি আপনি বিমানে যেতে পারবেন বা বর্ডারে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। বেশি দিন খরচ হয় বাংলাদেশি টাকা 10 থেকে 15 হাজার টাকা, এর উপরে বেশি খরচ হয় না। তো ইজিলি এখান থেকে যাওয়া যায়। আর সেই সময়ের কথা বলতেছি, যখন রোমানিয়া সেনজেন ছিল না, তখন 4 লক্ষ 5 লক্ষ টাকা, আমার নিজের রুমমেট 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়ে তারা ট্রাকে লরিতে করে গিয়েছিল। তো তখনকারও রোমানিয়া ছিল বাংলাদেশিদের জন্য ট্রানজিট। আর এখনও রোমানিয়ার ট্রানজিট আছে, যদিও এখন 100%-এর মাঝে প্রায় 80% চলে যায়, 20% থেকে যায় যদি যাদের পরিবারের সমস্যা, যারা লোন তুলে এসেছে বা যারা বিভিন্ন সমস্যায় আছে, ঠিক তারাই শুধু রোমানিয়াতে থাকছে, আর বাদ বাকি যারা আছে সবাই চলে যাচ্ছে। যদিও রোমানিয়া সেনজেন, তারপরে চলে যাচ্ছে। কেন চলে যাচ্ছে সেটা বলি, মানে অসুবিধাটা এখন বলি। রোমানিয়াতে আপনার যতই সেনজেন হোক না কেন, বর্তমান অবস্থায় এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই, তো ইন ফিউচার চেঞ্জ হবে আশা করি। যেহেতু সেনজেনভুক্ত দেশ হয়েছে, তাদেরকে সেইগুলো সেনজেনভুক্ত দেশগুলোকে তারা অনুসরণ করতে হবে। যেগুলো চেঞ্জ হয় নাই, যেমন ধরেন আপনার এখানে কাজটা মানে বেশি করতে হয়। যদি আপনি কোনো কোম্পানিতে রেস্টুরেন্টে করেন, আপনাকে 8 ঘন্টার উপরে আপনার কাজ করাবে নর্মাল সব রেস্টুরেন্টেই। একটা আছে না, আপনি সেন্ট্রাল ইউরোপে গেলেন, ইতালি, ফ্রান্সে, আপনার কাগজ আছে, মিনিমাম আপনাকে 8 ঘন্টা কাজ করাবে, তারপরে কাজ করাবে না। কিন্তু রোমানিয়াতে আমি নিজেই 12, 14, 15, এমনকি 16 ঘন্টা পর্যন্ত কাজ করি, তো এটা নর্মাল, এটা একটা অসুবিধা। আর দ্বিতীয়ত হচ্ছে, যদিও রোমানিয়া সেনজেন হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেনজেনভুক্ত দেশের যে স্যালারিটা আছে সেই স্যালারিটা এখনও যায়নি। আর এটা যাবে কখন বুঝতে পারতেছে না। তবে ইন ফিউচার তারা আস্তে আস্তে বাড়াইতেছে, যদিও গভর্নমেন্ট বাড়াইতেছে, কিন্তু যে যে কোম্পানিতে আছেন সেই কোম্পানি কিন্তু তাকে সেই গভর্নমেন্টের সেই স্যালারিটা দিচ্ছে না। এই জন্য রোমানিয়াতে মানুষ থাকছে না, চলে যাচ্ছে। তারপরে রোমানিয়া যে সুযোগ সুবিধা আছে সেটা কিন্তু এখন পর্যন্ত সেন্ট্রাল ইউরোপের বা সেনজেনভুক্ত দেশগুলোর মতো সুযোগ সুবিধা তখন দিচ্ছে না। তবে আস্তে আস্তে তারা সেদিকে আগাচ্ছে সুযোগ সুবিধা ভালো দেওয়ার জন্য। যেমন ধরেন সেন্ট্রাল ইউরোপে আপনি কার্ড পাওয়ার পরে ফ্যামিলিকে ইজিলিভাবে আনতে পারতেছেন বা ফ্যামিলিকে আপনি প্রসেসিং করে নিয়ে আসতে পারেন, কিন্তু রোমানিয়াতে এখন পর্যন্ত সেরকম ইজিলি হয়নি। তবে আনার সিস্টেম আছে, অনেক কষ্ট বা অনেক লয়ার ধরতে হবে, তারপরে আপনার ফ্যামিলির সব কিছু ডকুমেন্টস ইত্যাদি ইত্যাদি অনেক কিছু মানে কাজ। তবে সেন্ট্রাল ইউরোপে বা সেনজেন মতো দেশগুলো যেগুলো ইতালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন, সে যেখানে আপনি ইজিলি ফ্যামিলি আনতে পারতেছেন, এখানে এভাবে আনতে পারবেন না, কারণ তাদের রুলস আস্তে আস্তে এখনও চেঞ্জ করতেছে। তো এগুলো হচ্ছে অসুবিধা। এই অসুবিধার কারণে অনেকে এখান থেকে চলে যায়। তো আমি মনে করি বর্তমানে আপনার জন্য রোমানিয়া বেস্ট, বুলগেরিয়া বেস্ট, কারণ এখানে আসলে আপনি ইজিলি ট্রানজিট হিসেবে চলে যেতে পারবেন বা ভালো কিছু হতে পারে, এখানে ভালো কিছু হতে পারে আপনার জন্য। তো আপনারা কেন রোমানিয়াতে আসবেন, এই ভিডিওটি আপনাদের জন্য। আর আশা করি বুঝতে পারতেছেন সুবিধা এমনকি অসুবিধা। ডিটেলসে একদিন আমি একটা ভিডিও বানাবো, আপনাদেরকে সেই ভিডিওতে ডিটেলসে বলবো রোমানিয়াতে কেন আসবেন আর রোমানিয়াতে আসা কেন জরুরি আর রোমানিয়াতে আসলে কি কি হবে, ডিটেলস একদিন বলবো। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, রোমানিয়া কেন আপনার জন্য, আপনি রোমানিয়াতে আসলে কী কী আপনার ফেসিলিটিস পাবেন বা রোমানিয়াতে আসলে আপনার কী কী অসুবিধা হবে এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু বুঝতে পারছেন। তো যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল এমনকি আমার ফেসবুক পেজে চোখ রাখুন গাইজ। আল্লাহ হাফিজ। নতুন ব্লগ আসতেছে, ব্লগ দেখবেন সবাই। আল্লাহ হাফিজ গাইজ।